একটি দ্রব্য x% ক্ষতিতে বিক্রয় করলে যেই মূল্য পাওয়া যায়, 3x% লাভে বিক্রয় করলে তার চেয়ে 18x টাকা বেশি পাওয়া যায়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? অর্থাৎ আমাদেরকে দ্রব্যটির ক্রয় মূল্য বের করতে বলেছে। বলেছে যে x%, x একটা অ্যামাউন্ট বা 10% বা 20%, যাই হোক আমরা জানি না। বলেছে এই x% ক্ষতিতে যদি একটা জিনিস বিক্রয় করলে বিক্রয় মূল্যটা হবে যে মূল্য পাওয়া যায়, বিক্রয় করলে যে মূল্য পাওয়া যায়, এই 3x% লাভে বিক্রয় করলে, তাহলে এই x% লাভে বিক্রয় করলে যে বিক্রয় মূল্য পাওয়া যায়, এই বিক্রয় মূল্যটা আগের বিক্রয় মূল্য, ক্ষতিতে বিক্রয় মূল্য চেয়ে এই 18x টাকা বেশি পাওয়া যায়। তাহলে আমরা কি করব, এই 3x% লাভে বিক্রয় মূল্য থেকে এই x% লাভের ক্ষতিতে বিক্রয় মূল্য বিয়োগ করলে যেটা সমান এই 18x লেখা যাবে। তাহলে আমরা যদি লিখি যে আমরা জানি এই এস সমান আমরা লিখতে পারি C into 1 plus minus R। এটা যেখানে এই সি সমান ধরা হয়, সি সমান যদি হয় ক্রয় মূল্য, আর এস সমান এস, এই এসটা হবে কি বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য। এই প্লাস মাইনাস এসে যদি ক্ষতিতে বিক্রয় করা হয় তাহলে এটা বিয়োগ হবে, আর যদি লাভে বিক্রি করা হয় তাহলে কি হবে, এই 1 প্লাস আর, আর হচ্ছে এখানে লাভ বা ক্ষতির হার, বিক্রয় মূল্য, আর আর হচ্ছে এখানে লাভ বা ক্ষতির হার, ক্ষতির হার, এটা ক্ষতির হার, হার কি পরিমাণে ক্ষতি হয়েছে এটা হচ্ছে আর দ্বারা প্রকাশ করা হয়। এরকম যদি হয় কোনো একটা দ্রব্য কি করা হলো 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, ক্ষতিতে বিক্রয় করা হলো 10% ক্ষতিতে, তাহলে এটার বিক্রয় মূল্য 100 টাকায় 10 টাকা। তাহলে এই আমরা যদি বিক্রয় মূল্যটা বের করি, এস সমান হবে সি ইন্টু 100, সি সমান 100। এখন এই আমরা যদি 1 যেহেতু ক্ষতিতে তাহলে হবে কি বিয়োগ, বিয়োগ সুদের হার, সুদের হার হচ্ছে কি এই আর, আর আর হচ্ছে এখানে এই 10/100 এটা, তাহলে এটাই হবে কি বিক্রয় মূল্য। দেখি আমরা বিক্রয় মূল্যটা কত হবে, 90 টাকা আসে কিনা। তাহলে এই 100 ইন্টু আমরা লিখতে পারি -10 সমান আসে এই 100-এ 100-এ ক্যান্সেল, আর থাকতেছে 90 টাকা। তাহলে এই 90 টাকা 10% ক্ষতিতে কি হলো বিক্রয় মূল্য। তাহলে এইভাবে আমরা এই সূত্র দিয়ে কি করতে পারি, যে কোনো কিছুর বিক্রয় মূল্য বা ক্রয় মূল্য বের করতে পারি। তাহলে আমরা যদি এই x% ক্ষতিতে, এই x% এই যেখানে x% দেওয়া আছে x% ক্ষতিতে বিক্রয় মূল্য সমান এই x% ক্ষতিতে ক্ষতিতে বিক্রয় মূল্য, ক্ষতিতে এই এস সমান লিখতে পারি, এই এস সমান আসে সি ইন্টু, আমরা সি লিখতে পারি, সি হচ্ছে কি ক্রয় মূল্য, ক্রয় মূল্য ইন্টু 1 মাইনাস আর, আর হচ্ছে এখানে x by 100, x by 100 এটা আসে। যদি x% ক্ষতিতে বলা হয়েছে, যদি 10% বলা হতো তাহলে 10 বাই 100 হতো, যদি বলা হয়েছে x% তাহলে x by 100 এটা আসে এত টাকা, এত টাকা। আবার বলা হয়েছে যে তাহলে আমরা যদি এটা লসাগু করি তাহলে আসে সমান এই সি ইন্টু এরকম 100 100 মাইনাস এক্স এত টাকা। আবার বলা হয়েছে এই 3x% লাভে, তখন কি হবে যোগ, আমরা এখানে এই প্লাস মাইনাস হতে পারে, মাইনাস হলে ক্ষতিতে আর প্লাস হলে প্লাসে হবে, এই লাভে হলে প্লাসে হবে। তাহলে সুতরাং আমরা লিখতে পারি এই x% লাভে বিক্রয় মূল্য হবে এই এস সমান আমরা ভাই এই এস সমান লিখতে পারি সি ইন্টু 1 প্লাস, যেহেতু লাভে কি হবে প্লাস, এই সুদের হার অর্থাৎ এই 3x x by 100 এটা এত টাকা সমান আমরা লিখতে পারি সি ইন্টু এরকম 100 100 প্লাস 3x এটা সমান এত টাকা। তাহলে এখানে প্রশ্ন বলেছে যে এই এত পার্সেন্ট লাভে বিক্রয় করলে তার সে, তার বলতে এই ক্ষতিতে যেই ক্ষতিতে বিক্রয় করছে তার সে এই 18x টাকা বেশি পাওয়া যায়। তাহলে আমরা এই এটা থেকে যদি এই লাভের যে বিক্রয় মূল্য এটা থেকে ক্ষতিতে বিক্রয় মূল্যটা বিয়ে করে সমান এই 18x লেখা যায়। তাহলে আমরা লিখি প্রশ্ন মতে লেখা যায়, তাহলে প্রশ্ন মতে লেখা যায়, প্রশ্ন মতে এই 18 এই 3x% লাভে বিক্রয় মূল্য সমান এই সি ইন্টু এই 100 প্লাস 3x এটা ডিভাইডেড বাই 100 এটা লেখা যায় মাইনাস আমরা কি করব এই x% ক্ষতিতে লাভে ক্ষতিতে বিক্রয় মূল্য সি ইন্টু আমরা লিখতে পারি সি ইন্টু এই 100 minus x divided by 100 is equal to হবে এই 18x, আমরা লিখতে পারি এই 18x এটা প্রশ্ন মতে। বা আমরা যদি এখানে লসাগু করি তাহলে আসে এই 100 100 সি ইন্টু মাইনাস আমরা লিখতে পারি এই 100 প্লাস এক্স বন্ধনী উঠলে এটা আসে, আমরা যদি পুরোটার মধ্যে ব্র্যাকেটে কমন নিই তাহলে আসে সমান এই 18x এটা আসে, বা আমরা যদি এখন ক্যান্সেল করি এই 100 100-এ ক্যান্সেল যায়, এই 100 আর এই 100 সমান আসে, বা into 4x 4x divided by 100 সমান আসে, এই সমান পাওয়া যায় 18x, বা সি সমান আমরা পাই, আমরা সি বের করতে হবে, ক্রয় মূল্য আমাদের কাছে চাওয়া হয়েছে, তাহলে আমরা সি রাখবো এদিকে, তাহলে এই পাশে আসলে এই ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে 4x into 18x 18x into হবে এই 100 100, এই এক্স এক্স যদি আমরা ক্যান্সেল করি বা আমরা যদি এরকম ক্যান্সেল করি, এই 4 দিয়ে 100কে করি 1 আর 25, আর এই এক্স এক্স যদি ক্যান্সেল করি আসে এই এক্স, তাহলে সমান আসে আমরা পাই সমান সমান পাই 18 দিয়ে যদি আমরা 25কে গুণ করি তাহলে আসে 450, 450। সুতরাং ক্রয় মূল্য সমান, আমরা দ্রব্যটির ক্রয় মূল্য সমান বলতে পারি, সুতরাং দ্রব্যটি আমরা আমাদের কাছে চাওয়া হয়েছে কি ক্রয় মূল্য, দ্রব্যটির ক্রয় মূল্য, এই দ্রব্যটির ক্রয় মূল্য চাওয়া হয়েছে, আমরা জানি সি সমান দ্রব্যটির ক্রয় মূল্য, তাহলে আমরা ধরে নিচ্ছি যে সি সমান ক্রয় মূল্য, তাহলে সি সমান এখানে বেরোছে এই 450 টাকা। সুতরাং এই দ্রব্যটির ক্রয় মূল্য সমান 450 টাকা এটা, তাহলে এটা।